আসসালামু আলাইকুম, চলে আসলাম Rahmatganj বিরাট গরু ছাগলের হাটে। তো আজকে কিন্তু টুকটাক গরু আসছে আমাদের হাটে, পুরোপুরি এখনো ভরে নেই। যেটুকু ভরছে সেটুকুর মধ্যে গরু ব্যাপারীরা কেমন দাম চায় সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। একটাই আনছেন আপনি? হ্যাঁ, দুইটা। কোনটা কোনটা
এইটা আর ওইটা।
দেখি একটু দাম কম দেখি।
এটা আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার, আর ওইটা আপনার হলো এক লক্ষ আশি হাজার।
এটা কত?
দুই লক্ষ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন। আবার পাঁচ পাঁচ হাজার যোগ করলেন কে? পঞ্চাশ কইতেন।
ওই একটু কম।
আড়াই লাখ ধরলাম, সমান সমানই আড়াই লাখ। আর এটা দেখি একটু, দেখি তো আনছেন নাকি? এটা সুন্দর। কি পালছেন পুলছেন?
নিজে পড়ছে, নিজে পড়ছে।
নিজে পুলছেন, বাসায় পালছেন নাকি? মেহেরপুর, কুষ্টিয়া, কুষ্টিয়া মেহেরপুর থানা থেকে আসছে এই দুইটা গরু। সেগুলা বাসাতেই পালছে। এটার দাম এক লাখ আশি, আর দুইটা ওইটা দুই লাখ পঞ্চাশ। দেখতে পাচ্ছি একটা হাড্ডা কাটা গরু, মোটামুটি সোঠাম দেহের। কোথেকে আসছেন কাকা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া কি মেহেরপুর?
জি, মেহেরপুর।
কুষ্টিয়া মেহেরপুর থানা। কয়টা এইগুলাই?
হ্যাঁ, কুষ্টিয়া।
আরো আছে? এটা কিরকম চান?
এটা তিনশো।
হ্যাঁ, তিনশো।
তিনশো।
বেশি হয়ে গেল না? তিনশো। কবে এসেছেন? কালকে
যেটা বলে সেটাই কি নিয়ে যায় না সেটাই হয়?
আইসেন? কবে?
গতকাল এসেছি।
গতকালকে। আরো একটা ছোটখাটো, বেশি বড় না, এই তো দুইশো কেজির মতো হবে বা আড়াইশো কেজির মতো হবে। এটাও কি কুষ্টিয়া মেহেরপুর থেকে আসছে। দেখি এক কাকাকে জিজ্ঞেস করি কাকা দাম কেমন চাই। কাকা, এই সাদা কাকা আপনার?
জি,
এটা কিরকম দাম চান?
আমি দাম চাই একশো দশ।
একশো দশ চান। চাওয়া দাম কোন টুকটাক করে এটা আমরা দেখাইতে পারি যে কিরকম দাম চায়।
জি হ্যাঁ, আর একটা চাই হলো দেড়শো।
কাকার নাম কি দেখুন?
মকলেস, কুষ্টিয়া।
কই থেকে? মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর থানা।
জি, কালকে আইছি বৈকালে।
কখন আইছেন? কালকে। ও যাক, কাকার এই সাদা গরুটা চাচ্ছে আপনার এক লাখ দশ হাজার টাকা। হয়তো দরদাম করলে টুকটাক একটু কম হইতে পারে নাকি? এই একটা কাকাকে পাইছি, দুইটা গরু আনছেন। দুইটাই আনছেন গরু?
জি না, চারটা।
গরু কি দুইটাই আনছেন নাকি? তাইলে চারটা আনছেন। আর কই
চারটা এক গাড়িতে আসছে ধরেন ষোলো ষোলোটা আসছে ওই এক উনত্রিশ তারিখে।
আইছেন কবে? উনত্রিশ তারিখে। আজকে তিন দিন হয়ে যাচ্ছে মনে হয়।
জি,
এই তো দামাদামি করেন এটা সামনেরটা।
এটা এটা
হ্যাঁ, উল্টা পাল্টা করেন না, কারণ বেশি দিন নাই কিন্তু, বিক্রি হলে বিক্রি হয়ে যাবো গিয়া।
না, এটা ওই একশো নব্বই দুশো এরকম চলবে।
এমন হইতে পারে আমার ভিডিও দেখে আপনার এখানে আইতে পারে। দুইশো।
হুম জি, ওই ছোটটা তিরিশ চল্লিশ একশো।
ওইটা ছোটটা একশো তিরিশ চল্লিশ।
জি
বেচা নিয়ে তো এসেছেন তো নাকি বাসায় নিয়ে যাবেন? এখন
হ্যাঁ, ওই ওই পর্যন্তই। তা আমরা আসছি বেচার জন্যে, কেন কি নিয়ে যাওয়ার জন্য।
নিয়ে যাও, যে কষ্ট করে নিয়ে এসেছেন আবার নিয়ে যাওয়া কিন্তু অনেক কষ্ট, ওরা বেকার। কম আর বেশি করে দিয়ে দিন নাকি?
জি, এটা এটা ধরেন
তো এটা কত চাইলেন? হ্যাঁ, এটা কি সমস্যা নেই কোনো? ওই যে
না, ওই গাড়িতে আসছে তাই।
ও
জি। আরো গরু আছে, আরো গরু আছে, গরু গরু নিয়ে আসছি।
ওই একটা দাঁড়ায় রয়েছে। এটা আরো একটু বড়, এটা আরো বড়। হ্যাঁ, এটা কেমন চান?
জি,
এটা তো সুন্দর শাহিওয়াল। কি পালা না কি গরু?
এটা পালা গরু।
এটা পালা গরু।
হুম,
পালা বলতে কি বাসায় পালা?
বাসার।
এটা কত চান?
এটা এটা ধরেন দুশো চল্লিশ,
দুইশো দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ। হুম।
এখানে দেখতে পাচ্ছি কাকারা খুব সুন্দর মতো একটা প্যান্ডেলের নিচে আরামসে রেস্ট করতেছে, সুন্দর একটা গরু নিয়ে। তো কাকা কই থেকে আসছেন আপনারা?
আমরা আছি আটরশি, আটরশি থেকে ফরিদপুর।
ফরিদপুর থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আনছি এগারোটা, এগারোটা আনছি।
কয়টা গরু আনছেন আপনারা? এগারোটা আনছেন?
এই যে হলো এনে আছে আটটা, ওই জায়গা তিনটা।
ও পুরা সেটা আপনি কই গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর একশো করে আসতেছে,
ও এই তো পালার নিচে কিন্তু সবই কাকা কাকা গরু, আর মোটামুটি সবগুলো কালারই কিন্তু সেম দেখতেছি, সাদা সাদা।
গাড়ি লোড হতেছে।
এটা খুব ভালো লাগছে। এটা কত, এটা কত চান?
এটা চাইছি হলো দুশো আশি।
এই দাম উল্টা পাল্টা করেন না।
না না, দুশো আশি চাইতেছি।
না না, হাট কিন্তু আশেপাশে আছে, এবং ওই যে এখান থেকে ওই পারলে জিঞ্জিরা বাজার, আর একটু হাঁটলে হাজারিবাগ, কথা বুঝছেন?
জায়গা এটা এটা এটার দাম চাইছি হলো দুশো বিশ। বেশি চাইতে লাভ নাই, ফাইলে লাভ নাই।
দুইশো বিশ। এই বাবা একটু চাপ, একটু চাপ। হ্যাঁ, ওটা দেশি, দেশি গরুই তো, ছোটখাটো।
হ্যাঁ দেশি ভুট্টা ভুট্টা।
আচ্ছা, এটা ছোট গরুর দাম করে যে এগুলা, এটা একটু বড়, আরো বড়। এটা এটা কেমন চান?
এটা চাইছি হলো আবার দুশো আশি।
এটা দুইশো আশি না?
হ্যাঁ, এটা দুশো আশি, ওটা চাইছে হলো একশো আশি, ওটা চাইছে আবার তিনশো।
এটা বাবা রে বাবা, কাকা তো বড় লোক হয়ে যাবো এই গরু বেচেই।
এই আর কি বললো গো।
হ্যাঁ, আমাদের Rahmatganj গরুর হাটে অন্যতম বড় গরুর মধ্যে এটা হচ্ছে আরেকটা গরু। গতকালকে এটা কিন্তু আমরা একটা আনলোডিং ভিডিও দিছিলাম। গরুটা আসছে হচ্ছে মেহেরপুর থেকে, মেহেরপুর জেলা থেকে। তো আমরা দেখি ব্যাপারীর সাথে কথা বলে দেখি কিরকম দাম দাম চাই। ভাই কাকা একটু খারান, একটু খারান, খালি এটা কয়া যান যে কিরকম দাম দাম চান এটা কোন?
দাম সাড়ে চারশো চাইছি, বেচা কেনার উপরে এখন যা যা বাজার হয় তখন সেরকম
সাড়ে চারশো। কেউ দামাদামি করছে নি? এটা কোন দামাদামি করছে?
দামাদামি করছে।
বেচা নিয়ে তুই চাইছেন, বেচে ফেলেবেন কম বেশ পাইলে।
হ্যাঁ বে- বেচবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, রেস্ট নেন আপনারা, রেস্ট নেন। মাত্র আইছেন, কালকে আইছেন মনে হয়, কালকে আইছেন না?
তো কাল আসছি।
কালকে তো হ্যাঁ দেখছি আমি ভিডিও করছি এটা। এই সামনে যে বিশাল বড় গরুটা ক্রস প্রিন্ট আর কি, চারশো পঞ্চাশ চাচ্ছে। যদি এখনো বেচা কেনা শুরু হয়নি তাই দাম তেমন উল্টাপাল্টাই হইতেছে। বেচা কেনা হলে হয়তো আর একটু কম পাইতে পারেন।
চার লাখ পাঁচশো।
দেখাচ্ছি বড় আছে দুটোটা, দুটোটাই আপনার পাঁচশো কেজির উপর, চারশো পাঁচশো কেজির উপরেই হবে। দেখি একটু কথা বলে দেখি তারা কেমন দাম চাচ্ছে। আপনার নাম কি এটা কোন?
আমার নাম ওমর ফারুক।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কয়টা আনছেন গরু?
কুষ্টিয়া মেহেরপুর তেরোটা।
তেরোটা আনছেন।
হুম।
এই দুইটার দাম কোন দিকে? দুইটা তো আগে জোড়া ভাইয়ের মতো নাকি?
হ্যাঁ।
কোনোটা জোড়ার দাম কোন?
জি। দুটোর দাম
একটা একটা করে কোন? এটা একটু বড় মনে হয় নাকি?
হ্যাঁ, এটা বড়, ওইটা বড়।
ওইটা বড়, এটা লম্বায় বড়, এটা আবার গোলে বড় আর কি।
হুম, এটা হ্যাঁ, গোশত বেশি।
ওটা চান কত?
ওইটা যায় তিনশো আশি।
তিনশো আশি। এটা কিরকম? এটা
এটা চাচ্ছি তিনশো বিশ।
তিনশো বিশ।
হুম।
আচ্ছা ঠিক আছে, দোয়া করি আপনার গরু তাড়াতাড়ি বিক্রি হোক। আপনার দাম তেমন উল্টাপাল্টা চান নাই।
নাসিরুদ্দিন।
নাসির হোসেন, আপনি এটা কত চান? কোন সুন্দর গরু?
আমার এটা আড়াইশো বেচলে আমার পড়তে আসবে।
আড়াইশো।
জি।
দুশো আশি দাম চাওয়া দাম।
একটু কম টম ছেড়ে দিন যদি কেউ কিনতে কিনতে আসে নাকি।
হুম।
ঠিক আছে কাকা, কই যান গোসল করাইতে?
গোসল করাবো আর একটা খরিদ্দার এসে দেখবে।
ও হ্যাঁ, দেখ দেখ ভালো। কাকা এটা আড়াই লাখ টাকা চায়, আমরা দোয়া করি কম বেশ করে কাকা বেঁচে ফেলুক। গরুটা কিন্তু বড় আছে, সুন্দর মাশাআল্লাহ। যেহেতু হাট পুরোপুরি এখনো শুরু হয়নি আমাদের, আর একটাও কোনো বিক্রি হয়নি মনে হয়, তাই হচ্ছে এরকম উল্টাপাল্টা দাম চাচ্ছে। যাই হোক, আমাদের এরকম ভিডিও চলমান থাকবে। এইবার আমরা ঘুরবো, ব্যাপারীর কাছ থেকে দাম জিজ্ঞেস করবো, আর বিক্রি হলে কিন্তু অবশ্যই সেগুলোর দামও আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।